দুই হাজার পনেরো সালের ২৯ মে থেকে আঠারো জুনের মধ্যে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে এগারো শিশু। ওদের বয়স ছিল দেড় থেকে ছয় বছর। এ ঘটনার আগে ও পরে দেশের বিভিন্ন স্থানে মৌসুমী ফল খেয়ে আরও অনেক শিশুর মৃত্যুর খবর পাওয়া গেছে। ভারতেও উনিশশো পঁচানব্বই সাল থেকে এভাবে শিশুর মৃত্যুর খবর আসছে। তবে শিশু বিশেষজ্ঞরা বলছেন, ভরা পেটে শিশুরা লিচু খেলে কোনো সমস্যা নেই। খালি পেটে লিচু খেলে শিশুর মৃত্যু হতে পারে। কারণ হাইপোগ্লাইসিন নামক রাসায়নিক। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠানের গবেষকরা এতদিন কারণ হিসেবে লিচু বাগানে ছিটানো কীটনাশক ও রাসায়নিকের কথা বলে আসছিলেন। তবে সম্প্রতি এক গবেষণায় উঠে আসছে, খালি পেটে খেলেই খালি পেটে লিচু খেলেই শিশুদের শরীরে বিষক্রিয়া দেখা দেয়। ভারতের বিহারে দুই বছর আগে মৌসুমী ফল লিচু খাওয়ার পর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল তিনশো নব্বইটি শিশু। তার মধ্যে একশো বাইশ জনই মারা গিয়েছিল। গবেষকরা বলছেন, খালি পেটে লিচু খাওয়ার ফলেই তাদের শরীরে বিষক্রিয়া দেখা দিয়েছিল। লিচু মৌসুমী ফল হিসেবে বেশ জনপ্রিয় হলেও ভারত ও বাংলাদেশের কিছু এলাকায় শিশু মৃত্যুর কারণ হিসেবে লিচু থেকে বিষক্রিয়ার প্রমাণ পেয়েছেন বিজ্ঞানীরা। তারা বলেছেন, ভারতের বিহার রাজ্য এবং বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অনেক শিশু মৃত্যুর কারণ এটি। আন্তর্জাতিক চিকিৎসা বিজ্ঞান পত্রিকা ল্যানসেট এর সাম্প্রতিক সংখ্যায় প্রকাশিত একটি গবেষণাপত্রে এই তথ্য উঠে এসেছে। খালি পেটে অনেকগুলো লিচু খেলে খেয়ে ফেললে শরীরে যে বিষক্রিয়া তৈরি হয় তা ফল তার ফলে সুস্থ সবল শিশুদের হঠাৎ খিঁচুনি আর বমি শুরু হয় বমি শুরু হয়। তারপরেই অজ্ঞান হয়ে পড়ে তারা। আর এভাবেই আক্রান্ত হওয়া অর্ধেকেরও বেশি শিশু মারা যায়। বিহারে লিচু রোগ বা বাংলাদেশের কোথাও কোথাও অজানা কীটনাশকের প্রয়োগ কেউ এসব শিশু মৃত্যুর কারণ বলে মনে করে এতদিন। কিন্তু এখন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে মৃত্যুর কারণটি লুকিয়ে থেকেছে শিশু লিচু ফলের মধ্যেই। লিচুতে হাইপোগ্লাইসিন নামে একটি রাসায়নিক থাকে যা শরীরে যা শরীরের শর্করা তৈরি রোধ করে। খালি পেটে অতিরিক্ত লিচু খেয়ে ফেললে শিশুদের শরীরে শর্করা পরিমাণ অত্যন্ত কমে গিয়ে তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। বিহারের ঘটনায় বিজ্ঞানীরা প্রত্যেকটি শিশুর চিকিৎসা সংক্রান্ত তথ্য খুঁটিয়ে দেখে এই সিদ্ধান্তে এসেছেন যে ওই বাচ্চাগুলোর আগের রাতে খাবার খায়নি অথবা কম খেয়েছিল। পরের দিন রাস্তায় পড়ে থাকা নষ্ট হয়ে যাওয়া অথবা অপরিপক্ক লিচু একসঙ্গে অনেকগুলো খেয়ে ফেলেছিল তারা। তারপরেই অসুস্থ হয়ে পড়ে বাচ্চাগুলো।
মে থেকে জুলাই মাসে লিচুর ফলন হয়ে থাকে এই আর ওই সময়ে শিশুরা ওই উপসর্গ নিয়ে মারাও যায় সব থেকে বেশি। বিজ্ঞানীরা বলেছেন, অপরিপক্ক লিচু বা লিচু জাতীয় ফল খেয়ে যে বিষক্রিয়ায় বহু শিশু মারা যায়, সেটা অনেকদিন আগেই ক্যারিবিয়ান দ্বীপে গবেষণায় জানা গিয়েছিল। এরপর জামাইকান ভার্মিটিং সিকনেস নামের ওই রোগের ব্যাপারে বিস্তারিত তথ্য ভারত ও বাংলাদেশে বাংলাদেশ সহ এশিয়ার কয়েকটি অঞ্চলে পৌঁছাতে অনেক দেরি হয়েছে, বলেছে ল্যানসেট।